গাছ কাটা মেশিনের যত পার্টস, যত যন্ত্রাংশ আছে সবগুলো আমাদের কাছে পাইকারি দামে পাবেন।
পাইকারি দামে, মানে এক পিস লাগলে এক পিসও পাইকারি দামে খুচরা,
অবশ্যই পাইকারি দামে পাবেন। এক পিস লাখ অবশ্যই পাইকারি খুচরা দুইটাই নিতে পারবেন, পারবেন।
দুইটাই নিতে পারবে। আমার যদি এই একটা যন্ত্র প্রয়োজন হয়, দেখা গেছে এটা পাইকারি যে যে দাম আছে আপনি খুচরাতেও সেই দামে নিতে পারবেন। এখানে কিন্তু মেশিনের যত প্রকার যন্ত্রাংশ আছে, আপনার গাছ কাটা মেশিনের সকল প্রকার যন্ত্রাংশ কিন্তু রাখা আছে।
জি জি জি, এই তো।
আমাদের এক এক করে একটু বলে দিবেন কোনটা কোন যন্ত্রাংশ।
এটা হলো মেশিনের লাইনার পিস্টন, মূল হেডটা।
মূল হেড
জি জি, মূল ইঞ্জিনটাই এটা। এটা লাইনার পিস্টন, যে হিরো ব্র্যান্ডের আছে, টপের আছে, এগুলো এসআরবি আছে। এখন এগুলো হলো আপনার যারা কম বাজারের মধ্যে চেন খুঁজতেছেন তাদের জন্য এগুলো চেনের কালেকশন গুলা
এসআরপি আছে, চেনের কালেকশন। আচ্ছা, চেনের মধ্যে তো এখানে অসংখ্য অসংখ্য কালেকশন আছে।
অসংখ্য আছে। যে বনলি আছে, এফটি আছে, নোজেনের আছে, তারপর ক্রাউন ব্র্যান্ডের আছে, হিরো ব্র্যান্ডের আছে, তারপরে যে বনলি আছে, বনলি আছে, তারপর আছে জোস্টের মাল আছে, হ্যাঁ, তারপর আছে সানমু, সানমু আছে, তারপরে আছে এম টাটা।
আচ্ছা, বললি আছে, জোস্টের আছে, চানমু আছে, মানে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি
লো কোয়ালিটির হাই কোয়ালিটির সকল ধরনের পার্টস আমাদের কাছে পাবেন।
সকল ধরনের চেনের কালেকশন আছে।
সকল ধরনের চেনের কালেকশন আছে। যেমন এটা এম টাটা আছে, তারপর আরেকটা আছে সেনোটেক্স, সেনোটেক্স ব্র্যান্ডের, হ্যাঁ।
সেনোটেক্স। আচ্ছা, এরপরে আছে
তারপরে হ্যাঁ মেশিনে আসে আপনার যেটা হলো যে বাটি, যে বাটি ফিনিয়াম, যেটা এখানে চেনটা ঘুরায় ওইটা আছে, যে ক্লাস আছে, এয়ার ফিল্টার আছে, তারপর বডি রাবার, তারপরে যেটা স্পকেট চেন ফিনিয়াম গুলা, তারপর আছে আপনার কিক কাভার, যেটাতে আপনার স্টার্ট দেন, ওইগুলো আমরা অনেক সময় নষ্ট হয়ে যায়, এগুলা পাবেন কিকার গুলা, হ্যাঁ।
বাটি। আচ্ছা, ক্লাস আছে, চেন প্রিমিয়াম। আচ্ছা, কিকারও আছে,
তারপর আছে ফিল্টার, এয়ার ফিল্টার আছে, তারপরে স্প্রিং আছে, কিকার স্প্রিং, তারপর আছে আপনার অয়েল ফিল্টার, যেগুলো আপনার মেশিনের ট্যাঙ্কের ভিতরে থাকে।
এয়ার ফিল্টার আছে। আচ্ছা, অয়েল ফিল্টার। আচ্ছা,
তারপর ফ্ল্যাগ আছে, অনেক সময় ফ্ল্যাগ নষ্ট হয়ে যায়, ফ্ল্যাগ গুলো পাবেন।
প্লাগ নষ্ট হয়ে যায়।
এই যে রিটস ব্র্যান্ডের আছে, এক্সপোর্টস এর আছে, তারপর সাইড কাভারটা আছে, যেটা আপনার চেন লক করে ইয়া করে, হ্যাঁ ওইগুলো আছে, নষ্ট হয়ে গেলে হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আচ্ছা, চেন লক করে। আচ্ছা, এটা নষ্ট হয়ে গেলে আর নিতে পারবেন। অনেকে লকার ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, এইটা আপনি নিতে পারবেন।
হুম নিতে পারবেন। তারপর চেন হ্যান্ডেল আছে, যেটা দিয়ে আমরা ধরে মেশিনটা ধরে ধরে গাছটা কাটি, হ্যাঁ হ্যান্ডেল আছে, হ্যাঁ।
হ্যান্ডেল নষ্ট হয়ে গেলে, হ্যান্ডেল ভেঙে গেলেও নিতে পারবেন।
তারপর আপনার এই যে দেখেন যে চেন প্লেট গুলো আছে, ক্রাউন ব্র্যান্ডের আছে, তারপর আছে আরেকটা এফটি, এফটি জাপান, তারপর আছে আরেকটা হলো হিরো ব্র্যান্ডের।
চেন প্লেট, এফটি,
যারা যেটা চান ওইটাই নিতে পারবেন আমার থেকে।
হিরো ব্র্যান্ডের। আচ্ছা, এই যে ছোট ছোট যে যন্ত্রাংশ
তারপর আছে আপনার হলো এই যে চেনের চেন প্লেট যেগুলো যেভাবে লাগান ওই নাটগুলা। তারপর আপনার চেন টাইট দেওয়ার নাট আছে, সুইচ আছে, মেশিনের সুইচ আছে।
নাটগুলো আছে।
তারপরে আপনার যে অয়েল ফিল্টার চক আছে মেশিনের, যেটা চক টান দিয়ে টাইট করেন, মোবিল ট্যাঙ্কির ভিতরে যে ফিল্টারটা থাকে মোবিল ফিল্টার।
আচ্ছা,
তারপরে যে আরেকটা আছে ওরাম, ওরাম আছে।
ওরাম।
তারপরে যে গ্যাসকেট গুলা, এই মেশিনের গ্যাসকেট গুলো, লাইনার পিস্টন গ্যাসকেট এগুলো আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার পাইপ আছে, যেগুলো তেলের পাইপ, মোবিল পাইপ, এগুলাই, হ্যাঁ আপনার যা যা লাগে খুচরা।
অয়েল পাইপ রয়েছে, মোবিল পাইপ, অয়েল পাইপ রয়েছে,
তারপর আবার বেয়ারিং আছে, বেয়ারিং বিভিন্ন ধরনের প্রিমিয়াম আছে, বিভিন্ন কালেকশন।
বেয়ারিং রয়েছে, প্রিমিয়াম।
জি
আচ্ছা, বলতে গেলে আপনার যত প্রকার যন্ত্রাংশ প্রয়োজন, একটা মেশিনের যত যন্ত্রাংশ আছে আপনি এ টু জেড সবকিছু পেয়ে যাবেন পাইকারি দামে খুচরা। আপনি নিয়ে চাইলে ব্যবসাও করতে পারবেন, অথবা আপনার যদি কোনো যন্ত্রাংশ নষ্ট হয় সরাসরি ভাইদের কাছে আসলে নিতে পারবেন।
জি
এছাড়াও যদি আপনি চান যে না ঘরে বসে অর্ডার করবেন, তাহলে ঘরে বসে হাতে পেয়েও টাকা পরিশোধের সুযোগ আছে।
জি জি অবশ্যই।
আচ্ছা, যদি সরাসরি আসতে হয় কোথায় আসতে হবে?
সরাসরি আসতে হলে ঢাকা নবাবপুর আসবেন, যেটা আপনার গুলিস্তানের পাশে, ঢাকা গুলিস্তান সবাই চিনে, গুলিস্তান থেকে এক মিনিট হাইটে আসলে নবাবপুর রোড, নবাবপুর রোডে আসলে ঢুকলে আপনি কিছু মার্কেট পরে বা এনসিসি ব্যাংক আছে, এনসিসি ব্যাংকের দুই গলি পরে তৌফিক ইলেকট্রিক মার্কেট, যা একশো ছত্রিশ নম্বর হোল্ডিং, এটা দ্বিতীয় তলা আয়াত মেশিনারিজ।
নবাবপুর রোড,
জি
আয়াত মেশিনারিজ। তো দর্শক, আপনাদের যদি গাছ কাটা মেশিনের যে কোনো যন্ত্রাংশের প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আমি বলবো যে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করবেন। যে কোনো যন্ত্রাংশ আপনি পেয়ে যাবেন পাইকারি দামে খুচরা। আপনার এক পিস প্রয়োজন, সে এক পিসও কিন্তু এখান থেকে আপনি নিতে পারবেন।